ওয়াচের ভিতরে আপনি টিকটক ইউজ করতে পারবেন। এছাড়া নানান মোবাইলের যত ফিচার আছে সব ফিচার নিয়ে 4G ultra, এইটা একদম সুপার স্লিম এখন বর্তমানে। আগে একটু মোটা সোটা ছিল, এখন কিন্তু সুপার স্লিম। দেখেন টিকটক চলতেছে। তারপরে আর কি লাগবে আপনাদের? ইউটিউব, ফেসবুক সবকিছু এটাতে আছে। যেমন ফেসবুক আছে, টিকটক আছে, গুগল ম্যাপ আছে। আপনাদের যদি ওয়াচের ভিতরে ক্যামেরা লাগে, এটার ভিতরে ক্যামেরার ফেসিলিটিও আছে। পিছনে একটা ক্যামেরা আছে, 8 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। আমি ক্যামেরাটা এনেবল করে দেখাচ্ছি, দেখেন এই যে ক্যামেরা মোটামুটি ক্লিয়ার, মানে ছোট মোবাইল অনুযায়ী যথেষ্ট ক্লিয়ার। আপনি ভিডিও করতে পারবেন। দেখেন এই যে এখন রেকর্ড শুরু হয়ে গেছে। তো যদি চান ব্লগিং করতে, হ্যালো ইসমাইল ইলেকট্রনিক্স থেকে বলতেছি, ব্লগিংও করতে পারবেন। 16 জিবির স্টোরেজ পেয়ে যাবেন, যার কারণে আপনি যতগুলো চান ছবি, ভিডিও সব এখানে স্টোর করতে পারবেন। এছাড়া বাচ্চাদের জন্য গেমসের সুবিধা আছে, চ্যাট বক্স আছে, কন্ট্যাক্ট লিস্ট আছে, ফোন কল আছে, সিম ঢোকার অপশন আছে। আপনি সিম দিয়েও এটা কানেক্ট করতে পারবেন। এখানে সিম স্লটটা আমি দেখাই দিই, এই যে সিম স্লটটা, এখানে সিম ইনসেট করার পরে আপনি ঢুকাই দিবেন, এনাবল হয়ে যাবে। জাস্ট একবার রিসেট করে নেবেন। এইটা আমাদের কাছে একটা ডিসকাউন্ট প্রাইসে আছে। ক্যামেরা সহ প্রোডাক্ট পাবেন বাজারে 4500 বা এরও বেশি। আমরা এই প্রোডাক্টটা একদমই কম প্রাইস দিচ্ছি। বক্সের ভিতর কি কি পাচ্ছেন আমি আপনাদের দেখাই। একটা ম্যানুয়াল গাইডলাইন, দুইটা স্টেপ, একটা আমি লাগাই রাখছি আর একটা হচ্ছে এটা, আর একটা চার্জার পাবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 3990 টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন সুপার স্লিম 4G ultra camera সহ 3990 টাকায় এখনই অর্ডার করুন ইসমাইল ইলেকট্রনিক্স বা ইসমাইল গ্যাজেটে। উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই নাম্বারে আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দেন। আমাদের ফেসবুক পেজ ইসমাইল ইলেকট্রনিক্স বা ইসমাইল গ্যাজেটে আপনার অ্যাড্রেস দিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। যাদের লাগবে এখনই অর্ডার করুন।